এবার ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েল ও আমেরিকাকে হুতির হুঁশিয়ারি। এবার পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। এদিকে গাজায় ইসরায়েলের বিমান হামলায় নিহত অন্তত ৪৩ জন ফিলিস্তিনি। আরো জানিয়ে দিব, এবার সিন্ধু নদে বাদ দিলে হামলা করবে পাকিস্তান, হুঁশিয়ারি প্রতিরক্ষা মন্ত্রীর। এদিকে রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। এবার যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রকে ফের হুঁশিয়ারি দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত। ইয়েমেনের সশস্ত্র বাহিনী শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতিতে জানিয়েছে, কয়েক ঘন্টার ব্যবধানে গতকাল তারা দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থানে দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বিবৃতিতে বলেন, দখলদার ইসরায়েলের অধিকৃত হাইফা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থানে আঘাত করা হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ক্ষেপণাস্ত্র অভিযান সফল হয়েছে বলে জানিয়েছেন। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র হামলার কারণে লাখ লাখ ইহুদি বসতি স্থাপনাকারী আশ্রয় কেন্দ্রগুলোতে প্রবেশ করতে বাধ্য হয়। ইহুদিবাদী সূত্রগুলো জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত ফিলিস্তিনের সাইরেন শোনা গেছে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডোর লিবারম্যান যুদ্ধ অপরাধী নেতানিয়াহুর মন্ত্রিসভার তীব্র সমালোচনা করে বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতিকে বিপর্যয়কর অবস্থায় পৌঁছে গেছে। তিনি আরও বলেন, যতক্ষণ এই মন্ত্রিসভা ক্ষমতায় থাকবে ততক্ষণ কোনো নিরাপত্তা থাকবে না। লিবারম্যানের মতে, গত ২৪ ঘন্টায় ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর লাখ লাখ মানুষকে আশ্রয় কেন্দ্রে যেতে হয়েছে। এটি সংকটময় পরিস্থিতি মোকাবেলায় অদক্ষতার প্রমাণ। এদিকে ইসরায়েল ও আমেরিকাকে হুতির হুঁশিয়ারি। ইয়েমেনের হুতি প্রতিরোধ আন্দোলনের নেতা বলেছেন, তার দেশে ইসরায়েলের সমর্থনেই মার্কিন বিমান হামলা চালানো হচ্ছে। এটা ইয়েমেনি জাতি এবং দখলদার সরকারের মধ্যে চূড়ান্ত যুদ্ধের অংশ। বৃহস্পতিবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আব্দুল মালিক আল হুতি বলেন, ইসরায়েল অধিকৃত অঞ্চলের গভীরে কৌশলগত স্থাপনাগুলির বিরুদ্ধে ইয়েমেনিদের আক্রমণ অব্যাহত থাকবে, মার্কিন সামরিক বাহিনী কোনোভাবেই তাদের থামাতে পারবে না। আব্দুল মালিক আল হুতি বলেন, আমাদের নৌ অভিযানও অব্যাহত থাকবে এবং লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী, এডেন উপসাগর এবং আরব সাগরে ইসরায়েল সংযুক্ত জাহাজগুলোর চলাচল একেবারেই অনুমোদিত হবে না। যদিও ইসরায়েলি শত্রু লোহিত সাগরের জলসীমায় চলাচলের ক্ষমতা পুনরুদ্ধার করতে মরিয়া। গাজা সংঘাতের বিষয়ে হুতি প্রধান বলেন, গাজায় ইসরায়েলি হামলার ফলে এই সপ্তাহে প্রায় ১৩০০ ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছেন, যাদের বেশিরভাগ নারী ও শিশু। তিনি বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন ৭,০০০-এর বেশি ফিলিস্তিনি পরিবারকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। সূত্র প্রেস টিভি। এবার পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনার পর পাকিস্তানের সঙ্গে উত্তেজনা চরমে উঠেছে। এই পরিস্থিতিতে পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। শুক্রবার দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের এক আদেশে জানানো হয়, পাকিস্তানে উৎপাদিত কিংবা সেখান থেকে রপ্তানিযোগ্য কোনো পণ্য আর ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করতে পারবে না। এই আদেশ তাৎক্ষণিকভাবে কার্যকর হবে বলেও জানানো হয়। এনডিটিভির বরাতে জানা গেছে, জাতীয় নিরাপত্তা ও জননীতির স্বার্থেই এ নিষেধাজ্ঞা জারি করেছে দিল্লি। আদেশে আরও বলা হয়, নিষেধাজ্ঞার কোনো ব্যতিক্রম ঘটাতে হলে কেন্দ্রীয় সরকারের অনুমোদন দিতে হবে। গত ২২শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় ২৬ জন নিহত হন। ভারতের দাবি, এই হামলার পেছনে পাকিস্তান সমর্থিত জঙ্গিদের হাত রয়েছে। যদিও ইসলামাবাদ এমন অভিযোগ প্রত্যাখ্যান করে বলছে, এ সংক্রান্ত কোনো প্রমাণ ভারত দেখাতে পারেনি। এ ঘটনার পর থেকেই দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। ভারত এরই মধ্যে পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে, পাকিস্তানি নাগরিকদের দেওয়া ভিসা বাতিল করেছে এবং ওয়াগা আটারি সীমান্ত পথ বন্ধ করে দিয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান সরকার ভারতীয় কূটনীতিকদের বহিষ্কারের হুমকি দেয়, সিমলা চুক্তি বাতিলের ইঙ্গিত দেয় এবং সাধারণ ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করে দেয়। একই সঙ্গে ভারতের সঙ্গে প্রধান সীমান্ত প্রবেশপত্রও বন্ধ করে দেওয়া হয়। এদিকে গাজায় ইসরায়েলের বিমান হামলায় নিহত আরও অন্তত ৪৩ জন। গাজায় চূড়ান্ত বর্বরতার পরও অভিযানের পরিধি আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। লাগাতার আগ্রাসনে শুক্রবার নিহত হয়েছেন আরও অন্তত ৪৩ জন ফিলিস্তিনি। জাবালিয়ার উত্তরে ভয়াবহ হামলায় বিধ্বস্ত হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর। ধ্বংসস্তূপের মধ্য থেকে উদ্ধার করা হয়েছে ৫ জনের মরদেহ। শঙ্কা চাপা পড়ে আছেন আরও অনেকে। প্রয়োজনীয় সরঞ্জাম ছাড়াই চলছে উদ্ধার অভিযান। এদিকে গাজা সিটিতে হামলায় প্রাণ গেছে শিশুসহ ৩ জনের, আহত হয়েছেন আরও অনেকেই। এমন পরিস্থিতিতে স্থল অভিযান বাড়ানোর পরিকল্পনা জানালো তেল আবিব। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনীর সবগুলো রিজার্ভ ইউনিটকেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। উল্লেখ্য, গাজায় ১.৫ বছরের আগ্রাসনে নিহত হয়েছে ৫২,০০০-এর বেশি ফিলিস্তিনি।
এবার সিন্ধু নদে বাঁধ দিলে হামলা করবে পাকিস্তান, হুঁশিয়ারি প্রতিরক্ষা মন্ত্রীর। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু পানি বন্টন চুক্তি লঙ্ঘন করে ভারত যদি সিন্ধু নদের উপর বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণ করে তাহলে ইসলামাবাদ হামলা চালাবে। শুক্রবার পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। খাজা আসিফ বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লেই আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন। এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। খাজা আসিফ বলেন, সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি তারা বাঁধ বা এই জাতীয় স্থাপনা নির্মাণ করে তাহলে পাকিস্তান সেই স্থাপনা ধ্বংস করবে। তিনি বলেন, তবে আপাতত আমরা আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বিষয়টি নিয়ে আলোচনা করছি এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তিনি আরও বলেন, ভারত সরকার কর্তৃক সিন্ধু পানি বন্টন চুক্তি একতরফাভাবে স্থগিত করার বিষয়ে ইসলামাবাদ সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে যোগাযোগ করবে। প্রতিরক্ষা মন্ত্রী আসন্ন নির্বাচনের পটভূমিতে রাজনৈতিক লাভের জন্য নাটকের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তীব্র সমালোচনা করেন। এদিকে রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে দ্বিতীয় নিষেধাজ্ঞা আরোপের মতো বিষয়গুলো নিয়ে চিন্তা করছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস সাংবাদিকদের কথা বলেছেন। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রকে জিজ্ঞাসা করা হয়েছিল, মার্কিন নেতা রাশিয়ার উপর দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপের ইচ্ছা পোষণ করেন কিনা। জবাবে ট্যামি ব্রুস বলেন, তিনি তা করার জন্য তার ইচ্ছার কথা জানিয়েছেন। একই সঙ্গে বর্তমান বিদ্যমান কোনো নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে না বলে জানান তিনি। ট্যামি ব্রুস আরো বলেন, প্রেসিডেন্ট চান আমরা একটি জাতি হিসেবে যে কোনো পদক্ষেপ নেই না কেন তা যেন কূটনৈতিকভাবে করা হয়। তিনি বলেন, তিনি এটাও জানেন যে বিশ্বের আরো একটি অংশ আছে, একটি সম্পূর্ণ পৃথিবী যেখানে কিছু মনোযোগ দেওয়ার প্রয়োজন। গত 24শে এপ্রিল ট্রাম্প বলেছিলেন, তিনি এক সপ্তাহের মধ্যে রাশিয়া বিরোধী নিষেধাজ্ঞার কঠোর করার সম্ভাবনা নিয়ে সাংবাদিকদের সঙ্গে প্রশ্ন উত্তর পর্বে অংশ নেবেন। এবার যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি। ভারত যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে তার কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলা ঘিরে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনায় শুক্রবার এমন হুঁশিয়ারি দেওয়া হয়। গত 22শে এপ্রিল পেহেলগামে পর্যটকদের উপর হামলায় 26 জন নিহত হন। এটি ছিল 2000 সালের পর থেকে সবচেয়ে বেশি প্রাণঘাতী হামলা। এই হামলার পেছনে পাকিস্তানের যোগসাজশ আছে বলে দাবি করেছে নয়াদিল্লি। তবে এই দাবি নাকচ করেছে ইসলামাবাদ। একই সঙ্গে তারা নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে।
তখন থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। পাকিস্তান তাদের সেনা তৎপরতা বাড়িয়েছে আর নিজেদের সশস্ত্র বাহিনীকে অভিযান চালানোর পূর্ণ স্বাধীনতা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে গত বুধবার পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছে তারা। এদিকে যুক্তরাষ্ট্রকে ফের হুঁশিয়ারি দিল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াশিংটন তেহরানের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করার পর আমেরিকার সাথে পরোক্ষ আলোচনায় হুমকি ও চাপের কাছে মাথা নত করবে না তেহরান। শুক্রবার এক বিবৃতিতে মন্ত্রণালয়টি আবারও কূটনীতির পথে ইরানের প্রতিশ্রুতি এবং আমেরিকার সাথে আলোচনা চালিয়ে যাওয়ার প্রস্তুতির কথা নিশ্চিত করেছে। এতে বলা হয়, ইসলামী প্রজাতন্ত্র ইরান কোনো অবস্থাতেই জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইনের নীতি লঙ্ঘন করে এমন হুমকি ও চাপের পন্থা সহ্য করবে না। ইরানের জাতীয় স্বার্থের ক্ষতি করার এবং ইরানের জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য এই ধরনের পন্থা তৈরি করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক এবং ইরানের 7টি প্রতিষ্ঠানের সাথে পেট্রোলিয়াম এবং পেট্রোকেমিক্যাল পণ্য ব্যবসা করার জন্য নিষেধাজ্ঞার আওতায় এনেছে। ফেব্রুয়ারিতে তেহরানের উপর যুক্তরাষ্ট্র সর্বোচ্চ চাপের নীতি প্রয়োগ করার পর ইরানও পাল্টা জবাব দিতে শুরু করে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় দেশটির বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারদের উপর অব্যাহত বেআইনি নিষেধাজ্ঞা এবং চাপের তীব্র নিন্দা জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, এই ধরনের অবৈধ আচরণ অব্যাহত রাখার ফলে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে ইরানের যৌক্তিক এবং বৈধ অবস্থানে কোনো পরিবর্তন আসবে না। সূত্র প্রেস টিভির।